আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের এই নতুন চ্যানেলটিকে উৎসাহিত করবেন। আমরা নতুন নতুন বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের আলোচনার বিষয় আমি নিয়েছি ধর্মের মূল কথা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন পৃথিবীতে বর্তমানে অনেকগুলো ধর্ম আছে। এই ধর্মগুলোর মধ্যে কিন্তু সর্বপ্রধান চারটি ধর্ম: ইসলাম ধর্ম, সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের প্রত্যেকেরই ধর্মের বিষয়ে সঠিক দৃষ্টিভঙ্গি থাকা উচিত এবং রাখা উচিত, জানা উচিত। সেই দৃষ্টিকোণ থেকে আমি আজকে আমার মতামতকে শেয়ার করছি। আমার ব্যক্তিগত চিন্তাভাবনা থেকে আমি যেটুকু বুঝছি, আমার সামান্য জ্ঞান থেকে, সেটার মধ্যে দেখতে পেলাম পৃথিবীতে চারটা প্রধান ধর্ম, কোনো ধর্মেই কিন্তু উগ্রতাকে, কোনো ধরনের মারামারি, হানাহানি, মানব হত্যা, মানব পাচার, সমাজে সুদ, ঘুষ, যত রকমের অন্যায় আছে, কোনো ধরনের অন্যায়কে কিন্তু এই প্রধান চারটা ধর্ম কোনোভাবেই প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনোভাবেই কিন্তু সমর্থন করে না। তো মাঝখানে এর মধ্যে যতগুলো ধর্ম, যেমন আমার প্রিয় ধর্ম এবং আমার নিজের ধর্ম ইসলাম ধর্মের কথা যদি বলি, পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় সকল পশু পাখি প্রাণীদের প্রতি কী ছিলেন? দয়াশীল ছিলেন। তিনি বলতেন, হে মানুষ, তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, আর আসমানের যে আসমান জমিনের মালিক তিনি তোমাদের প্রতি দয়া করবেন। ইসলামে বিনা কারণে একটি গাছের পাতা ছেঁড়াও নিষেধ, এবং বলা হয়েছে কোনো জীবকে বিনা কারণে হত্যা না করতে। আর সেই ইসলামই কিন্তু রসুল সাল্লামের যে হাদিস, সেখান থেকে আমরা জানতে পারি, বলা হয়েছে যে কোনো মানুষ যদি অন্য একটা মানুষকে বিনা কারণে, হোক সে যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো এলাকার, যে কোনো গোত্রের, সে বিনা কারণে মানুষকে হত্যা করলো, মানে কি সে সমগ্র মানব জাতিকে হত্যা করলো। এইভাবে প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাই পৃথিবীর যে প্রধান চারটা ধর্ম, কোনো ধর্মেই কিন্তু অধর্মের কথা বলা নাই, ব্যভিচারের কথা বলা নাই, সুদ, ঘুষ, পাপাচার, অনাচার এগুলোর কথা বলা নাই, উচ্ছৃঙ্খলতার কথা বলা নাই, সমকামিতার কথা বলা নাই। প্রত্যেকটা ধর্মেরই মূল যে উদ্দেশ্য, মূল উদ্দেশ্য সেটা হচ্ছে মানুষের কল্যাণ সাধন করা, মানব কল্যাণ, মনুষ্যত্বের বিকাশ, নৈতিকতার বিকাশ, সভ্যতার বিকাশ, শালীনতার বিকাশ এবং সুস্থ সুন্দর সমাজ এবং পৃথিবী বিনির্মাণে প্রধান যে চারটা ধর্ম সহ প্রত্যেকটা ধর্মেরই কিন্তু সেটা লক্ষ্য। তারপরে আসুন প্রিয় দর্শক শ্রোতা, এরপর আমরা যেটুকু দেখতে পাই, ধরুন আমাদের ইসলাম ধর্ম শান্তির ধর্ম, সেই ধর্মের নাম করে যদি কোনো মুসলমান ব্যক্তিগতভাবে একটা অন্যায় করলো, ব্যক্তিগতভাবে কোনো কিছু অবিচার করলো, কোনো একটা খারাপ কাজ করলো, তার মানে ইসলাম ধর্ম দোষ নেই, ইসলাম ধর্মের যে প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দোষ নেই, ইসলাম ধর্মের যে গ্রন্থ পবিত্র কোরআন এবং হাদিস এগুলোর কোনো দোষ নেই। ঠিক এমনইভাবে যদি কোনো হিন্দু হিন্দু ভাই, সনাতন ধর্মের কোনো ভাই কোনো খারাপ কাজ করলো, কোনো অবিচার করলো, উগ্রতা করলো, মানব হত্যা করলো, শিশু হত্যা করলো, যে কোনো অন্যায় করলো, তখন কিন্তু আমরা সেই একজন ব্যক্তির দোষে সম্পূর্ণ হিন্দু ধর্মটাকে আমরা খারাপ বলতে পারি না, খারাপ জানতে পারি না, খারাপ ধারণা পোষণ করতে পারি না। এটা উচিত না এবং এটা কখনো বিজ্ঞতার পরিচয় না, এটা এটা ভুল। পাশাপাশি যেমন বৌদ্ধ ধর্মের কেউ যদি কোনো খারাপ কাজ করে, তখন আমরা গৌতম বুদ্ধ হলেন ধর্ম, গৌতম বুদ্ধ হলেন বৌদ্ধ ধর্মের প্রবর্তক, সেই বৌদ্ধ ধর্ম খারাপ হয়ে যায় না, বরং সে একজন ব্যক্তি যে নিজে বৌদ্ধ ধর্মের অনুসারী বলে পরিচয় দিয়ে খারাপ কাজ করলো, সেই ব্যক্তিটি দোষী, সম্পূর্ণভাবে সেই ধর্মের সকলেই দোষী নয়, সেই ধর্মের দোষী নয়, সেই ধর্মের প্রবর্তক দোষী নয়। এভাবে খ্রিস্টানদের মধ্য থেকে যদি কেউ কখনো মানব হত্যা করলো, কোনো সন্ত্রাসী কাজ করলো, কোনো কালোবাজারি সিন্ডিকেট, কোনো ধরনের জুলুম করলো সাধারণ মানুষের উপর, কোনো অন্যায় কাজ করলো, আমরা বলতে পারবো না সে খ্রিস্টান ধর্মটি খারাপ, সে খ্রিস্টান ধর্মগ্রন্থ খারাপ, সে খ্রিস্টান ধর্মের প্রবর্তক খারাপ। এমনইভাবে আমাদের সবসময় উচিত প্রিয় দর্শক শ্রোতা, ধর্মের বিষয়ে সঠিক ধারণা, সঠিক জ্ঞান রাখা। কখনো কোনো ক্ষেত্রেই ধর্মের নামে উগ্রতা, কোনো ধরনের সন্ত্রাসবাদ, মানব হত্যা, কোনো ধরনের পার্সিয়ালিটি, পক্ষপাতিত্ব এটা করা কখনো উচিত না। এগুলো কখনো বিজ্ঞতার পরিচয় না, জ্ঞানের পরিচয় না। তাই আসুন প্রিয় দর্শক শ্রোতা, আমরা সবাই সব সময় প্রত্যেকটা ধর্মের প্রতি, সবাই সবার ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ রাখি এবং সেটাকে কখনো আমরা খারাপ ধারণা পোষণ না করি। এই পৃথিবীতে আমাদের উচিত প্রত্যেকেরই প্রত্যেকের ধর্ম, যার যার মূল্যবোধ, বিশ্বাসকে রেসপেক্ট করা। তাহলেই কিন্তু আমাদের এই সমাজটা, এই পৃথিবীটা হবে মানুষের বসবাসযোগ্য। তাই আসুন প্রিয় দর্শক শ্রোতা, আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য সহকারে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।